বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশি সন্দেহে মারধরের শিকার হয়ে বাড়ি ফিরলেও আতঙ্ক যেন কাটছে না ছত্তিশগড়ে আক্রান্ত পুরুলিয়ার চার পরিযায়ী শ্রমিকের। অন্যদিকে একই ঘটনার সঙ্গে যুক্ত চার নাবালক পরিযায়ী শ্রমিক এখনও বাড়ি ফেরেনি। কবে তারা ফিরবে তা নিয়ে অনিশ্চয়তায় দিন কাটছে পরিবারগুলির। মঙ্গলবার রাতে ওই পরিযায়ী শ্রমিকদের বাড়িতে যান পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সোরেন, চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, শ্রমিক নেতা উজ্জ্বল কুমার প্রমুখ। তারা পরিবারের সদস্যদের আশ্বাস দিয়ে বলেন, গোটা বিষয়টি স্বয়ং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেখছেন। দ্রুত আইনি প্রক্রিয়া মেনে নাবালকদের বাড়ি ফেরানোর ব্যবস্থা হবে বলে আশ্বাস দেন তারা।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা দেখছেন পুরো বিষয়টা। আমাদের নেতার নির্দেশ অনুযায়ী আজকে আমরা এখানে এসেছি পরিবারের পাশে দাঁড়াবার জন্য এবং পরিবারকে আশ্বস্ত করা যে সরকার আপনাদের পাশে আছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে এই কেসটি দেখছেন, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের সন্তান বাড়ি ফিরে আসবে।
জানা গিয়েছে, সোমবার ছত্তিশগড়ের সুরজপুর জেলার কোতোয়ালি থানার পুলিশ পুরুলিয়া মফস্বল থানার চেপড়ি গ্রামের বাসিন্দা দুই সহোদর শেখ আসলাম ও শেখ জসিম এবং শেখ ববি ওরফে শরীফুল এবং শেখ জুলফিকারকে বাসে তুলে দেয়। মঙ্গলবার সকালে তারা ঝাড়খণ্ডের রাঁচিতে পৌঁছান। সেখান থেকে পুরুলিয়া মফস্বল থানায় এসে পুলিশের কাছে রবিবারের ঘটনার বিস্তারিত বিবরণ দেন তারা। পরে পুরুলিয়া জেলা পুলিশের তরফে চারজনকেই নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া হয়।
এই যে বিভেদ সৃষ্টি করার একটা রাজনীতি চলছে এবং এরা যেহেতু মাইনরিটি সম্প্রদায়ের মানুষ, তাদের যেহেতু তারা মাইনরিটি সম্প্রদায়ের মানুষ এবং একটা আপনারা তো দেখছেন একটা বিদ্বেষের এবং বিভেদ সৃষ্টি করার একটা চক্রান্ত চলছে এবং যেহেতু এরা মাইনরিটি এবং বাংলা ভাষাতে কথা বলছে, সেই জন্য এদের উপর চড়াও হয়েছে ওরা এবং এদের উপর চড়াও হয়ে এদের এদের উপর আক্রমণ করেছে এবং আক্রমণ করার পরে পুলিশ যখন রেস্কিউ করেছে তাদেরকে চারজনকে পাঠিয়েছে, চারজন এসছে বাড়ি ফিরে, কিন্তু এখনও চারজন আসেনি। সেই জন্য আমরা পরিবারের পাশে এসেছি, পরিবারকে আশ্বস্ত করার জন্য যে দল আপনাদের পাশে আছে, আমরা সবাই আপনাদের পাশে আছি, আপনারা কোনোরকম কোনো চিন্তা করবেন না। কিন্তু বিজেপি বাংলা বিদ্বেষী, এই বাংলা বিদ্বেষী হওয়ার কারণেই এবং বাংলা ভাষাতে কথা বললেই তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এইটার বিরুদ্ধে আমাদের নেতৃত্ব পরিষ্কারভাবে বলেছেন, আমাদের নেতাও পরিষ্কারভাবে বলেছেন। এইটাই হচ্ছে মূল কথা। সেই জন্য আমরা কিন্তু এই জিনিস বরদাস্ত করব না। আমরা পরিষ্কারভাবে আমরা বলে দিয়েছি, আমাদের নেতাও বলে দিয়েছেন, আমাদের দিদিও বলে দিয়েছেন, আমরা এই আমাদের মানুষরা যাতে করে চক্রান্তের শিকার না হয় সেই জন্য দল কিন্তু মানুষের পাশে আছে।
বিজেপি সরকার ক্ষমতা আসার পরও, দু হাজার চব্বিশে ক্ষমতায় আসার পর তারা বেশি করে বাংলা বলার জন্য বাংলা বিদ্বেষী যারা বাংলা বলছে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আপনারা এর আগেও দেখেছেন বিভিন্ন জায়গায় সেরকম ঘটনা হয়েছে। আজকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বোলপুরের গেছিলেন আজকে সভা করতে, সেখানে যে ভদ্র মহিলাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল তার সাথে আজকে তাকে যখন বাংলায় ফেরত আনা হয়েছে এবং তার আজকে পুত্র সন্তান হয়েছে, সে হসপিটালে গেছিলেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সাথে দেখা করতে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। তো স্বাভাবিকভাবে আপনারা দেখেছেন এই অমিত শাহ এবং নরেন্দ্র মোদী এরা একটা ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। যখন গণতান্ত্রিকভাবে এই বাংলায় তারা কোনো রকম ক্ষমতা দখল করতে পারছে না, তখন তারা বাংলার উপরে হামলা করছে এবং বাংলার মানুষের উপর তারা আক্রমণ করছে। আজকে বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় আজকে অনেক শ্রমিক তারা কাজ করতে গেছে, বিভিন্ন রকম যারা কাজ জানে দক্ষ শ্রমিক তারা বিভিন্ন জায়গায় কাজ করতে গেছে। বিশেষত যেখানেই বিজেপি শাসিত রাজ্য আছে সেখানেই আপনারা দেখেছেন কিছুদিন আগেও আমাদের মানবাজার এক নম্বর ব্লকের একজন শ্রমিক তিনি কাজ করে ফিরছিলেন উড়িষ্যাতে বিজেপি সরকার এবং সেইখানে বিজেপির যে সমর্থক তারা তাকে কীরকম নৃশংসভাবে হত্যা করে ম্যানহোলে ঢুকিয়ে দিয়েছিলেন। আমরা সেই পরিবারের পাশেও দাঁড়িয়েছি। স্বাভাবিক আজকে আরসা ব্লকের আমাদের এই যে ভুটসা গ্রামের দুই ভাই আমাদের, তারা বেকারিতে কাজ করতে গেছিল, তারা একটা পাউরুটি কারখানায় কাজ করছিল। তারা বাংলা ভাষা বলার জন্যই তাদের অপরাধ শুধু তারা বাংলা ভাষায় কথা বলেছে এবং তাদের জাতিটা হচ্ছে মুসলিম, তাই তারা মুসলিম বিদ্বেষী এই বিজেপি এবং বাংলা বিদ্বেষী এই বিজেপি। তাদের এই চক্রান্ত একটা, যাতে বাংলাকে যে কোনো করে ষড়যন্ত্র করে বাংলাকে দখল করার যে একটা ঘৃণ্য চক্রান্ত, এটাই হচ্ছে তাদের মূল কারণ। এবং যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা আছেন, এই বাংলায় তারা কোনোদিন ক্ষমতা দখল করতে পারবেন পারবে না। তাদের এই ঘৃণ্য চক্রান্ত ব্যর্থ হবে।
তবে এখনও ছত্তিশগড়ের একটি সরকারি হোমে রয়েছে চেপড়ি গ্রামের শেখ সাহিল, তেতলো গ্রামের আরবাজ কাজী এবং আরসা থানার ভুরসু গ্রামের কিশোর শেখ মিনাল ও শেখ ইসমাইল। রবিবার বাংলাদেশি তকমা দিয়ে একটি পাউরুটি কারখানায় মারধরের ঘটনায় পুলিশ যে চার নাবালককে উদ্ধার করে হোমে পাঠিয়েছে, তাদের দ্রুত বাড়ি ফেরানোর দাবি জানিয়েছেন পরিবারের সদস্যরা। অনিশ্চয়তা ও আতঙ্কের মধ্যেই আপাতত দিন কাটছে তাঁদের। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.